গুগল প্রথমে পেয়ে গেল তুলি একটা, হাততালি সরছে। তারপরে দেখা যাক কে পাবে এবার। অ্যাপেল, যা পেয়ে গেছে প্রথম, দুজনেই একটা একটা করে। এইবার দেখা যাক থ্রেডস, যা তুলি তুলি ছুঁয়েছে আগে, তুলি পেয়ে গেল। এবার পরেরটা দেখা যাক কে কে আগে তুলবে, দেখা যাক পরেরটা। মেসেঞ্জার, তুলি আগে জিতে নিয়েছে, তুলে নাও তুমি, তিনটে জিতে নিল আর তুমি এখনো একটা। এইবার দেখা যাক কে জিতবে। ইউটিউব, দেখা যাক কে যা জিতে নিয়েছে দুটো। তারপরে দেখা যাক কে তুলবে এবার। টেলিগ্রাম, দেখা যাক কে পাবে। তুলি আগে ছুঁয়েছে, তুলি পেয়ে গেল। দেখা যাক সব থেকে বেশি যে পাবে সে হয়ে যাবে উইনার আর পেয়ে যাবে এই ক্যাশগুলো। দেখা যাক। ফেসবুক, যা তুলি ছুঁয়েছে আগে, তুলে নাও, তুলি পেয়ে গেল। এটাও তুলির হয়ে গেল পাঁচটা, তুমি পেয়েছো দুটো। দেখা যাক সব থেকে যে বেশি তুলবে সে জিতে যাবে আজকে। দেখা যাক কে জেতে। অ্যান্ড্রয়েড, তুমি পেয়ে গেছো অ্যান্ড্রয়েড, তুলে নাও। টুইটার এক্স, দেখা যাক কে তোলে। দুজন এটা কনফিউশন, দুজনের মধ্যে কে আগে ছুঁয়েছে।
বৌদি ছুঁয়েছে, বৌদি।
কে ছুঁয়েছে রঞ্জন? রঞ্জন বলছে যে বৌদি ছুঁয়েছে, তো তুমি তুলে নাও। টুইটার এক্স তোমার কপালে চলে গেল। তুমি চারটে, তুলি পাঁচটা। সব থেকে বেশি যে জিতবে সে হবে উইনার। দেখা যাক কে জেতে।
দেখি এই বৌদি আর দিদির মধ্যে কে হাড্ডাহাড্ডি লড়াই।
এইবার বলছি রেডি হও, ঠিক আছে? ওয়ান টু থ্রি, দেখা যাক। হোয়াটসঅ্যাপ, কে ছুঁয়েছে?
বৌদি বৌদি বৌদি
বৌদি ছুঁয়েছে রঞ্জনের। দেখা যাক, তুমি দুজনই সমান সমান আর চারটে। এবার কে তুলবে বেশি দেখা যাক।
হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে কে জিতবে? কালো না হলুদ, কালো না নীল?
জিমেল, তুমি ছুঁয়ে নিলে আগে। রঞ্জনের বৌদি একটা এগিয়ে গেল। এবার দেখা যাক কে ছোবে। ইনস্টাগ্রাম, কে ছুঁয়েছে?
বৌদি বৌদি
রঞ্জনের বৌদি ছুঁয়েছে। দেখা যাক আর দুটো যদি, দুটোর মধ্যে কে তুলবে দেখা যাক। টিকটক, আর একটাই রয়েছে। এবার কে তুলবে এটা দেখা যাক।
এ দাঁড়া,
মাঝখানে রাখো এটা, মাঝখানে রাখো, দেখা যাক কে তুলবে এটা।
দূরে রাখো, দূরে, তোমাদের হাত দূরে থাকো,
তো একটা হাত পিছনে রাখো, হাত সব দুজনেই
এ রে
পিছনে পিছনে রাখো, পিছনে।
পিছনে রাখো, হাত হাত পিছনে রাখো।
পিছনে পেছনে
দেখা যাক কে তোলে এবার। ক্রোম, তুলি হয়েছে আগে, তুলে নাও। এবার কোনো দেখা যাক তুলি আগে, কোনো তুলি কটা হয়েছে?
One, two, three, four,
One two three four
দুটো।
five, six, seven, eight.
five six seven eight, আটটা। তুলি দেখা যাক কটা পেয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পেয়েছে তুলি।
One, two, three, four, five, six.
উইনার হয়ে গেল তুমি, এক তালা ক্যাশ পেয়ে গেল। হাততালি করছে সবাই।
এ নিয়ে পালিয়ে যা।
আমাদের এই অ্যাপস দিয়ে মজার গেমটি আপনাদের কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, good bye.